তোমরা গেস করো কি খুশির খবর হতে পারে। আর হ্যাঁ, তোমাদের আমি কোনো এপ্রিল ফুল করছি না বা আমি কোনো মিথ্যা কথা বলছি না যে খুশির খবর তোমাদের বলছি কিন্তু কোনো খুশির খবর নেই, এরকমটা না, খুশির খবর আছে। কেমন লাগে বলবি? বন্ধুরা, আমরা গুইয়া খাইতে খুব পছন্দ করি। ঢুকেন একবারে
মানে নিয়মে
মান একদম নয়, প্রণাম করো ঠিক এই যে। হুম। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি ভালো আছি। তো চলো, এখন প্রায় দশটা দশটাই বাজে। তো দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি আমি। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। বড়দের আমার প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো যাই হোক আর কি, সকালে একটা প্রবলেম হয়েছে আমার, তো প্রচণ্ড টেনশনে ছিলাম। তো যাই হোক আর কি, তার জন্যই মানে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। দু ঘন্টা পুরো ওই সেই প্রবলেমেই ছিলাম, মাথা টাথা পুরো ঘুরে শেষ। তারপরে যাই হোক প্রবলেমটা একটু সলভ হয়ে গেল, তো ব্লগটা স্টার্ট করলাম। আর আমি জানি জানি তোমরা সবাই তো অপেক্ষা করে আছো ওই যে কি খবর কি খবর কি খবর, তার মধ্যে তো আজকে থাম্বনেলে অনেক কিছু দেওয়া আছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাহলেই সব কিছু বুঝতে পারবে।
তারপর দেখো তোমাদের বললামই প্রায় দশটার মতন বাজে। আর ও আমার বোন, তোমরা যাকে দেখতে চাও সবসময়, এই যে দেখো, তো ওর হচ্ছে এক্সাম আছে, আজকে থেকে এক্সাম শুরু, ফাইভে পড়ে। তো ওকে আমি নিয়ে যাচ্ছি মানে ওর একটা বান্ধবীর বাড়িতে, ওখান থেকে ওরা আর কি সবাই মিলে চলে যাবে পরীক্ষা দিতে। তো যাই হোক আর কি, তারপরে ওকে নিয়ে যেয়ে ওখানে রাখার পর আমি বাড়ি চলে এলাম। আর এই যে দেখো বাড়ি চলে এসে আমি কি করছি এখন, ওই যে সেদিন যে রিলস বানিয়েছি সে সেটা ব্লু শাড়িটা পরে, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো দিদিভাই শাড়িটা কার? তো শাড়িটা হচ্ছে, শাড়িটা মানে আমার না, শাড়িটা হচ্ছে আমার ছোটো মামির শাড়ি। তো আমাদের যখন অষ্টপ্রহর হয়েছিল তখন বড় বুনু এসেছিলো, তোমরা দেখেছো। তো বুনু সেই এই শাড়িটা নিয়ে এসেছে মামির আর কি, তো পরবে বলে। তো সেই মামি শাড়িটা পরেছে, তারপরে আবার ছোটো বুনু এই শাড়িটা পরেছে। তো বাড়িতে ছিল শাড়িটার, মামি নিয়ে যায়নি। তো তাই ভাব মানে শাড়িটা যখন বাড়িতে ছিল আর আমার খুব শাড়িটা ভালো লেগেছে। আর এই শাড়িটা না অনেক দিনের, ওই যে ফুলিয়া, তোমরা নাম শুনেছো, ফুলিয়ায় যে তাঁতের শাড়ি বিখ্যাত, তো সেখান থেকে আর কি ওই শাড়িটা আনা। সত্যি কথা বলতে খুবই সফট আর খুবই সুন্দর শাড়িটা, অনেক দিনের, প্রায় পনেরো বছর আগের নাকি শাড়িটা, কিন্তু খুবই সুন্দর এখনও আছে। আর যাই হোক, তারপর ওই যে শাড়িটা দেখতে পাচ্ছ মাকে যেটা আমি গিফট করেছি, ওই শাড়িটা তোমার ওই পরেছি আর ধোয়াই হয়নি এ কদিন, তো তাই ভাবলাম শাড়িটা ধুয়ে দিই। আর আমি শাড়িটা এনেছি কিসের জন্য বলো তো, আসলা সেলাই করার জন্য, নিচে পাড় লাগানোর জন্য। কারণ কি বলো তো, তুমি যদি দোকানে যাও আসলা সেলাই করতে তাহলে না প্রায় আসলা সেলাই কুড়ি টাকা করে নেয়। আমার খুব গায়ে লাগে, কেন জানি না, কারণ ওই বাড়িতেই তো আমি সেলাই করতাম, মানে কুড়ি টাকা বাবা একটু আসলা সেলাই করতে, মানে এরকমটা। আর আমিও নেই বলে লাভ নেই, আমিও যদি অন্য কারো সেলাই করি আমিও নেই, তবে ওই যে নিজের জিনিস গায়ে লাগে আর কি। আর আমার তো মেশিন আছেই বলো। তো যাই হোক আর কি, তারপর দেখো বুনুর তো পরীক্ষা চল্লিশ মিনিটের মতন ছিল, তারপরে পরীক্ষা দেওয়ার পর বাড়ি চলে এসেছে। আর আমি ওকে বলেছি যে আমার জন্যে ফুচকা নিয়ে আসবি। কেন জানি না কদিন থেকে সেই ফুচকা খেতে আমার ইচ্ছে করছে প্রচণ্ড। হ্যাঁ, তো তাই দেখো বুনু ফুচকা নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকালে আজকে আমার কথাই হয়নি, কেন বলো তো? কারণ আমি মোবাইলটা মানে ঘরে ছিল, ফোন করেছে, আমি দেখিনি যে ফোন করেছে। পর কি বলতো, যখন ফোন করে তখনই যদি ধরা না যায় তাহলে সত্যি কথা বলতে সারাদিনও পাওয়া যায় না। তারপরে আমি ফোন করলাম, ফোন সুইচ অফ। কারণ কি বলতো, ডিউটিতে আছে, ডিউটিতে তো মোবাইল অ্যালাউই নেই। আর যখন ওই যে রুমে আছে আসে আর কি একটু টাইম, তখনই ও ফোন করে। আর এমন হয় না কি বলতো, মা সব সময় না মোবাইলটা তো সাথে নিয়ে যাওয়া যায় না বলো, সাথে রাখা যায় না। মানে এটাই হচ্ছে আমাদের একটা বড় সড়ো প্রবলেম, যেটা প্রায় সময় আমাদের ফেস করতে হয়। কি বলবো আর। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
সো বন্ধুরা, এখন বাজে প্রায় তিনটার মতন, আর আমাদের হুট হুট করে আর কি প্ল্যানিং হলো যে একটু দিনহাটা যাই, যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, তোমরা সবাই জানো আজকে মনে হয় সতেরো আঠারো তারিখ হয়ে যাবে, মানে আর এরকম দশ বারো দিন আছে চৈত্র। আর সবাই জানো, এটাও জানো যে চৈত্র সেল পড়ে, সবাই কিন্তু এই দিনে আর কি কেনাকাটা অনেক কিছুই করে, মানে প্রায় লোকই আর কি কেনাকাটা করে। আর আমি একটু হেয়ার স্টাইলটা একটু অন্যভাবে মানে বাঁধছি বলে কি কেমন কেমন লাগছে নাকি বুঝতে পারছি না। তো যাই হোক আর কি, তো আমি আজকে ভিডিওটা ছেড়েছি যে ওই তোমার খুশির খবর, হ্যাঁ খুশির খবর আছে। তো অনেকে লিখেছো যে দিদিভাই তুমি সারা ভিডিওটাতে খুশির খবর খুশির খবর বললে, কিন্তু কি খুশির খবর সেটা বললে না। অনেকে বলছো যে আজকে এপ্রিল ফুল, মানে আজকে এক তারিখ পহেলা এপ্রিল, তো অনেকে বলছো যে দিদিভাই এপ্রিল ফুল করেছে, অনেকে বলেছে দিদিভাই প্রেগনেন্ট, আবার অনেকে বলেছে যে দিদিভাই কোয়ার্টারে যাচ্ছে, আবার যাই হোক আর কি, এগুলোই সব কিছু কমেন্ট করেছো। আর অন্যরকম অন্য কিছু হতে পারে খুশির খবর। তো যাই হোক, তোমরা গেস করো কি খুশির খবর হতে পারে। আর হ্যাঁ, তোমাদের আমি কোনো এপ্রিল ফুল করছি না, বা আমি কোনো মিথ্যা কথা বলছি না যে খুশির খবর তোমাদের বলছি কিন্তু কোনো খুশির খবর নেই, এরকমটা না, খুশির খবর আছে। আর বললাম না যে বিয়ের চা মানে সাড়ে চার মাস আর কি মধ্যে এত ভালো একটা খুশির খবর পাবো, সত্যিকারে ভাবিনি, আমি একদমই ভাবিনি। তো যাই হোক, শরীরটা একটু ভালো আছে বলেই যাচ্ছি, না হলে তো যেতামই না। তো মনটাও আর কি ভালো রাখতে হবে এখন। তো যাই হোক আর কি, চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর ওই যে যাচ্ছি চৈত্র সেলে, বেশিক্ষণ ঘুরবো না, মানে অল্প ঘুরে চলে আসবো। তো যাই হোক, সত্যিকারেই কিছু খবর আছে, ভালো খবর। তো আমি তো অনেকটাই এক্সাইটমেন্ট তোমাদের বলার জন্য খুবই কাজ করছে, আর আমি জানি তোমরাও খুব এক্সাইটমেন্টে আছো। তো কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি। সো বন্ধুরা, এই যে দেখো, আমাদের বলে মানুষ বলে পাগলি করবে এরা কইতেছে। তো এত রোদ আজকে কি বলবো আর। তো যাই হোক, দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই, এখন তিনজন যাচ্ছি। এটা হয় কাকি, এই পাশেরটা সবুজ কালার ড্রেস পরছে যেটা, ওই পাশেরটা দিদি হয়, আর এই যে আমি। তো আমরা এখন টোটোতে করে চলে যাব। তার আগে নাকি এই যে এনার সুপারি খাওয়া হয় নাই, সুপারি নাকি খাইতেই হবে, নালে ও যাওয়াই যাবে না। হ্যাঁ হ্যাঁ? আরে এটা কি হয়েছে, আমিও খাই সুপারি, সবাই জানে বুঝছো। তো যাই হোক আর কি, সুপারি খাইতেই হবে, সুপারি না খাইলে টোটোতে চড়াই যাবে না। তো যাই হোক সুপারি সুপারি খাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এখন কিন্তু বন্ধুরা প্রায় কিন্তু সাড়ে চারটার মতন বাজে, আর তিনটার দিকে আমাদের আসার কথা ছিল দিনহাটায়, কিন্তু মানে ওই সবাই বেরোতে মিলতে ওই চারটা বেজে গেছে, আর আধা ঘন্টা এরকম লাগলো দিনহাটায় আসতে। আর এখন বাজে এরকম সাড়ে চারটার মতন। আর এখানে আমরা প্রথমে এম বাজারে আসছি, এম বাজার না সরি কসমোতে, আমাদের ওই চৌপতির একদম মাথায় কসমোটা, তো তার জন্যই কি বলতো এখানে মানে সবসময় প্রায় আসা হয় আর কি। তো এখান থেকে দেখো আমার কাকি আর দিদি ওরা হচ্ছে মানে কুর্তি দেখছে আর কি। আর এখন তো জানোই সবাই বউরা সত্যি কথা বলতে প্রায় সবাই কুর্তিটাই প্রেফার করে বেশি, শাড়িটাও পরে কিন্তু সবসময় শাড়ি পরে না, এখানে ওখানে গেলে অনেক ঝামেলা হয় শাড়ি পরতে। আর তারপরে দেখো এখানে সেল দিয়েছে এই শাড়িগুলো, এই শাড়িগুলো দেখে নিচ্ছি। আর ওরা তারপরে চলে এসেছে শাড়ির দোকানে। আর আমি কি বলতো, আমি আজকে শাড়ি নিব না, আর শাড়ি নেওয়ার আমারও শাড়ি নেওয়ার কথা ছিল, কিন্তু আমি আজকে শাড়ি নিব না, শাড়ি নিব আমি আরেকদিন শাড়ি নিব। তো তার জন্য শুধু জাস্ট আজকে আমি দেখছি যে শাড়ির কালেকশন কীরকম আছে কীরকম নেই। আর এই শাড়িটা দেখো, সত্যি কথা বলতে শাড়িটার কালারটা আমার এত ভালো লাগলো কি বলবো আর তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না শাড়ির কালারটা যে আমার এতটা ভালো লাগলো। দেখো এটা হচ্ছে তোমার আমার জামার কালারই শাড়িটা, কিন্তু আমার জামারটা না, আমার জামারটার হচ্ছে একটু মানে ডার্ক কালার আর এটা একটু লাইট কালার আর কি। এটা খুবই পছন্দ হলো, দাম ছিল বারোশো টাকা দাম। তো যাই হোক আর কি, তারপরে আর আমি শাড়িটা নিলাম না। আর এখানে দেখো <clears throat> তারপরে আমরা চলে এলাম কোথায় বলো তো, আমাদের না চৌপতিতে আর কি, দিনহাটা চৌপতিতে তোমরা দেখবে একদম চৌপতির মাথায় যেখানে বাসগুলো দাঁড়ায়, সেখানে প্রত্যেক বছর ওই বাইরের থেকে শাড়ি মানে শাড়ি বিক্রি করার লোক আসে। তো এগুলো কি বলতো সেল শাড়ি আর কি, দেড়শো টাকা করে, একটা করে শাড়ির দাম দেড়শো টাকা করে, পুরো চারদিকে শাড়ি একদম ঝুলিয়ে রাখে। আর সত্যি কথা বলতে যেহেতু গরমের টাইম আর কি, আর এই সিনথেটিক শাড়িগুলো পরে কিন্তু খুবই মজা, খুব মানে খুবই মজা। আর সবাই কেনেও, তিনটা চারটা পাঁচটা যার যেরকম মানে কেনার ইচ্ছে সে কিন্তু সেরকমভাবেই শাড়িগুলো কেনে। আর একদম শাড়িগুলো ভালো শাড়ি, দেড়শো টাকায় শাড়িগুলো একদমই ভালো। আর নর্মাল কিন্তু সিনথেটিকের শাড়ি কিনতে গেলে আড়াইশো টাকার মতন লেগে যায়। তো যাই হোক আর কি, সেখান থেকে আমার কিন্তু কাকিমা কিন্তু তিনটা শাড়ি নিয়ে নিল, সেটা তোমাদের আর দেখাতে পারলাম না। শাড়িগুলো খুবই সুন্দর, আমি পছন্দ করে দিলাম, তারপরে দিদি পছন্দ করে দিল তিনটা শাড়ি। আর তারপরে দেখো এখানে চলে এসেছি, এগুলো হচ্ছে এগুলো সেল আর কি। তো এখানে সেল নিতে নিতে আমার এতটা মানে গরম লেগেছে আর আমার গলা শুকিয়ে যাচ্ছে কেন জানি না। তো তার জন্য ওরা কিন্তু ওখানে ওই তোমার জামা কিনছে, আর আমি এখানে চলে এসেছি কোথায় বলো তো, দেখো ওই তোমার ওই কি আখের রস খেতে আর কি। আর এতটা মিষ্টি ছিল কি বলবো আর আখের রসটা।
খুবই টেস্টি ছিল আখের রস। আর বেশি বিশ টাকারটা খাইনি, দশ টাকার, দেখো এটা দশ টাকার গ্লাসটা খেলাম। তারপরে দেখো চলে এলাম আরেকটা জায়গায়। তার আগে কিন্তু আমি ওই তোমার আখের রস খাওয়ার পর না আমি বাবার জন্যে, তারপর ভাইয়ের জন্যে, তারপর ওই বাড়ি বাবা বোনের জন্য, সবার জন্য কিন্তু ড্রেস নিয়েছি। হ্যাঁ, সেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তারপর দেখো এখানে চলে এলাম আরেকটা দোকানে। তো এখানে একশো টাকার সেল, একশো টাকার নাইটি সেল দিয়েছে। আর এই যে দেখো নাইটিগুলো, এগুলো কিন্তু সব একশো টাকা করে নাইটি। আমার কাকিমা তো চারটা নাইটি নিয়ে নিল একশো টাকা সেলে বলে। তো এটা ঠিকই আছে যে একশো টাকার নাইটি সেলে দিয়েছে। আর মহিলাদের কি বলতো, নাইটিটা কিন্তু সবসময় লাগে, তো তারা কিন্তু বাড়িতে ওই নাইটিটাই পরে, তো তার জন্যে চারটা নাইটি নিয়ে নিল। তারপরে এখানে দেখো আমার না লিকুইড সিঁদুর নেই, আমার সাড়ে চার মাসের মতন বিয়ে হওয়ার হলো, এখন অবধি লিকুইড সিঁদুর কিনিনি। তো আমার না ভালো লাগে না লিকুইড সিঁদুর দিতে, আমার সিঁদুরটা দিতেই ভালো লাগে। তবে ওই কাকিমা বললো যে হুটহাট যদি কোথাও যাস বা যখন আমাদের একটু অসুবিধা থাকে তখন কিন্তু সিঁদুর পরা যায় না, তো লিকুইড সিঁদুরটা নিলে কি হয় সেটা পরা যায় আর কি, টুকটাক আর কি। তো তার জন্যই বললাম যে ঠিক আছে নিয়ে নেই একটা লিকুইড সিঁদুর। তো আমি খয়েরি কালারটা নিলাম, আমার কাকিমা নিল লাল কালারটা। তারপরে দেখো আমরা কোথায় চলে এসেছি, কোথায় চলে এসেছি বলো? আমরা এসেছি শুটকার গোদা গোডাউনে আর কি। তো আমরা তো তোমরা জানোই শুটকা খেতে খুবই ভালোবাসি, শুটকা শীতল একদম কি বলি আর, জীবনের জীবন মানে প্রাণের প্রাণ, জানের জান যেটা বলে না কথায়। যাই হোক, আমার কিন্তু অতটা পছন্দ না, তবে আমার বাড়ির তো সবারই পছন্দ। তোমাদের দাদা ভাইয়ের তো কি বলবো আর, এবার তো দেখলেই ও তোমার ডিউটিতে চলে গেছে, তবুও শুটকা কিনে নিয়ে গেছে, কারণ ওর একটা বন্ধু চেয়েছিল শুটকা। তো যাই হোক আর কি। আর এখানে দেখো সেই দিদি নিবে এক কেজি শুটকা।
নাক ধরিয়েছে, শুটকে নিয়ে বেড়াচ্ছে, খুব ভালো।
আর সত্যি কথা বলতে এই গোডাউন থেকে ওই শুটকা নিলে দাম অনেকটা কম পড়ে, অনেকটা কম পড়ে। আর কাকি হচ্ছে নাক মানে ঢেকে আছে, আর আমি বলছি খাওয়ার সময় তো খুব খাও, আর এখন হচ্ছে নাক ঢেকে আসো না, বলে যে খুব গন্ধ বাড়াইছে এরকম করে বলতেছে। তারপরে দেখো আমাদের কিন্তু সবারই কেনাকাটা হয়ে গেছে। আর তারপরে আমরা হাঁটি হাঁটি পায়ে চলে এলাম হচ্ছে ওই স্বপনের দোকানে খেতে, কারণ হচ্ছে যেহেতু আমাদের সাহেবগঞ্জ রোডে বাড়ি, জানোই নিগমনগর পার হয়ে বালিকার আগে বাড়ি আমাদের, তো তাই আর ওইদিকে আর মানে গেলাম না, আমাদের রোডেই আমরা গেলাম আসলাম আর কি। আর দেখো তারপরে আমরা নিয়েছি তরকা রুটি, নান তরকা আর কি, রুটি তো না নান তরকা। তো কি অনেক দিন থেকে নান তরকা খাই না, আমারও মানে খেতে ইচ্ছে করছিল আর কি। আর বিরিয়ানিটাও তো পছন্দ করি, কিন্তু আমি একটু বিরিয়ানিটা অ্যাভয়েড করারই চেষ্টা করছি আর কি। তো যাই হোক এখানে দেখো তারপরে ওরা হচ্ছে হাতটা ধুয়ে এলো, আর তারপরে আমরা কি আর তিনজনে এখন খাবো। তো কি হয়েছে বলো তো, সেই দিদি না ও প্রথমে বলেছে যে বিরিয়ানি খাবে, তারপরে এখানে এসে তারপর বলছে যে না তোরা যেটা খাবি আর কি আমিও সেটা খাই। তারপরে যখন শুনলো যে নান তরকার দাম আশি টাকা, বলে আর বিশ টাকা ভরালে না আমি বিরিয়ানি খেতে পারতাম ওইভাবে তখন বলে।
আমরা গুলিয়ে খাইতে খুব পছন্দ করি।
আমরা গুইয়ে খাইতে খুব পছন্দ করি, আমরা গুইয়ে খাবার খুব ভালো পাই, ওই জন্য আমরা কিন্তু এই যে সবসময় কোনো বাজার টাজার করে আসলে কোনো কিছু করলে কোথাও কিছু খাওয়া দাওয়া করি, তারপর কিন্তু এই যে গুইয়ে বলতে পান সুপারি খাই আর কি, আমার রাজবংশী ভাষায় আমরা কই গুইয়ে। তো এই যে দেখো আমার গুইয়ে খাওয়ার টেকনিক, দেখো আমার গুইয়ে, কিন্তু এটি হচ্ছে আমরা কিন্তু জর্দা দিয়ে গুইয়ে খাবো আজকে। আর এই যে একটা মিষ্টি পান, এটা হচ্ছে এই যে মোর এই কাকির জন্যে, আর মুই আর এই যে দিদি আমরা খামো হচ্ছে এটা হচ্ছে জর্দা পান। ঢুকেন একবারে
পানের নিয়মে
মান একদম নয় প্রণাম করো ঠিক, এই যে হুম সঙ্গে। আর এই যে দেখো আমাদের পান হচ্ছে বানানো এখন। লেবু নেই, লেবু ছাল ভাল লাগে রে, লেবু ছাল দিয়ে আরো সেই সুন্দর গন্ধ করে, মোহ মোহ গন্ধ করে। নে, this is for you. না তুই নে, তা মুইও তো সুপারি বেশি নিম, এ না দেও না বেশি সুপারি,
না আমি সুপারি বেশি না।
দিব, অসুবিধা কি?
ঠিক অসুবিধা কি না। সো বন্ধুরা এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, আর কি কি কিনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি এখন। এই যে চৈত্র সেলের জিনিস, আজকে মানে অল্প কয়েকটা জিনিস কিনছি, আর এর পরের দিন যাবো সেদিনও কিছু টুকিটাকি কিনবো আর কি। তো এখানে আর কি দেখাই এগুলো কি বলতো, মানে পহেলা বৈশাখের সব, মানে যেদিন আর কি পহেলা বৈশাখ সেদিন সবাই নতুন নতুন ড্রেস পরবে। এটা হচ্ছে একটা গেঞ্জি, দেখতে পাচ্ছ, টি শার্ট, এই যে একটা টি শার্ট, এই যে একটা টি শার্ট, এই যে এই যে একটা টি শার্ট, আর হচ্ছে এই যে একটা টি শার্ট, এই যে দেখো। এগুলোর দাম কত জানো? এগুলোর দাম হচ্ছে সব পঁচাত্তর টাকা করে কিন্তু। আর আমরা এই চৈত্র সেলে কিন্তু এগুলো কিনি আর কি, সবাই বাড়িতে ইউজ করা কিন্তু জিনিস কেনে সবাই। আর এই যে এটা, এটাও একটা হচ্ছে টপ, এটার দাম নিয়েছে একশো টাকা। আর এগুলো হচ্ছে সব হচ্ছে পঁচাত্তর টাকা করে। আর এগুলো হচ্ছে চারটা, একটা আমার ভাইয়ের আছে, একটা আমার শ্বশুর মশাইয়ের, একটা আমার বাবার, হ্যাঁ। আর এটা হচ্ছে আমার বোনের, যে ক্যামেরাটা ধরে আছে এটা তার। আর হচ্ছে এখন বাকি আছে মা, মানে আমার শাশুড়ি মা, আমার মা আর আমি, আমাদের তিনজনের জন্য তিনটে কিছু নিবো এরকমই। আর কি কিনবো, কয়েকদিন আগে তো <clears throat> পূজায় পূজায় তারপর অনেক কিছু কেনাকাটা হয়ে গেল, ওই জন্যই ওই তোমার বৈশাখ মাসে আর কি এগুলোই আর কি আমরা পরবো। তো চলো কেমন লাগলো? আর ওই যে বলে না যে মানে দামে কম মানে ভালো, সেটাই হচ্ছে দামে কম মানে ভালো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটাও আজকে আমি এই পর্যন্তই রাখবো। হুম, তো অনেকে দেখলাম অনেক কিছু মন্তব্য করেছো, তো অবশ্যই মন্তব্য যখন করেছো তখন কমেন্ট করো সবাই যে কি খুশির খবর। আর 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 কি বলতো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, বলবোই তো। আর এরকম না যে আমি মিথ্যাবাদী মিথ্যাবাদী বা আমি বা মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা না, সত্যি কথাই খুশির খবর আছে, অনেক ভালো খুশির খবর। তোমাদের তো আমি বলছিলামই, আগের ব্লগে বলেছি খুশির খবর, এখন বলছি কি কি আর কি, তোমরা এখন কমেন্ট করবে যে কি কি, তার মধ্যে গেস করো কার গেসটা, মানে কে মানে কে ঠিক কথা বলে। তো যে যে ঠিক কথা বলবে তার হচ্ছে মানে তার কমেন্ট আর তার নাম কিন্তু আমি ব্লগে নিব। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর যারা আমার ফেসবুক থেকেও দেখছো আর কি, তারাও প্লিজ আমাকে একটু ফলো করে দিও। তো সবাইকে লাভ you all R tata.